গান হুন মানতে আপনারা?
হনু হনুম কাকু গান কইন।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওই আর কি আগের দিনে গান দিতে রাখুন নাকি।
আমাগু আমাগু গাহানের বাসায় বসে থাকলে গাহানি না।
প্রেম করিয়া সখী হইল না রে প্রেমের প্রেমিক না হইলে, প্রেম করিলাম সুখের আশায় ধরল মরে জংলা মশায় প্রেমের মসুরি পাই কোথায়।
ও ও আরে গান গো
প্রেম করিয়া সুখী হইল না রে প্রেমের প্রেমিক না হইলে। ও মন রে মশার কামড় দূরে কি যাবে মন রে বিছুন গুড়াইলে,
আহ
প্রেমের প্রেমিক না হইলে।
চাই তো
প্রেম করিয়া সুখী হইল না রে
সুখ হইল না রে প্রেমিক না হইলে।
প্রেমিক না হইলে। ও মন রে রসগোল্লার সাথী পাবি মন তুই তিতা গুড় খাইলে, প্রেমের প্রেমিক না হইলে।
ও প্রেমিক না হইলে
প্রেম করিয়া সুখী হইল না রে
সুখ হইব না রে
প্রেমিক না হইলে।
প্রেমিক না হইলে।
ও মন রে গঙ্গার জলের কাজ কি করবে মন তোর পাগাইরা জলে, প্রেমের প্রেমিক না হইলে।
ও প্রেমিক না হইলে
প্রেম করিয়া সুখী হইল না রে
সুখ হইল না রে
প্রেমের প্রেমিক না হইলে।
প্রেমিক না হইলে।
ওই কুশল বলে তুই চাবাইলি বাস, বাসে কি আর পাইবি শুধু গালেরই সর্বনাশ। ওই কুশল বলে তুই চাবাইলি বাস, ওই বাসে কি আর পাইবি শুধু গালেরই সর্বনাশ।
চাবাইলি রে বাস, কি আর রে আনাস।
ও মন রে গঙ্গার জলের কাজ কি করবে মন তোর পাগাইরা জলে,
ও
প্রেমে প্রেমিক না হইলে।
নিকি না পাইলে
প্রেম করিয়া আরে সুখী হইল না রে
সুখ হইল না রে
প্রেমে প্রেমিক না হইলে।
প্রেমিক না পাইলে।
প্রেম করিলাম আমি সুখের আশায়, ধরল মরে জংলা মশাই প্রেমের মসুরি পাই কোথায়।
হ্যাঁ মশাই মশুরি পাই কোথায়,
ও মন রে মশার কামড় দূরে কি যাবে মন তোর বিছুন ঘুরাইলে, প্রেমে প্রেমিক না হইলে।
ঘুরাইলে প্রেমিক না হইলে।
কইলাম বাবু খুব সুন্দর।
সুন্দর হয়েছে।